রিসেন্ট আপনারা দেখলেন কোন এক মানবরূপী পশু কোরআন লিখে উল্টো পাল্টা বলছে। কই এতগুলো মুসলিম এমএলএ, এতগুলো মুসলিম এমপি, এতগুলো মুসলিম প্রধান, এতগুলো সব ক্ষমতাশালী রয়েছে, কজন এই পশুটার নামে কেস করলো বলুন? বলা বলে কেস করছে? সেই একটাই ছেলে নবী বংশের ছেলে নওশাদ কেস করেছে, বাকি বলুন। অথচ আপনাদের এই ভাঙড়ে কোন একটা বোন একটা জাহান্নামীকে বলেছিল অমুকের স্বামী নেই। কথা বুঝে আসছে না? সেই ইসলাম বিদ্বেষী এক জাহান্নামীর বিরুদ্ধে একটা মুসলিম মেয়ে বলেছে অমুকের স্বামী নেই, তাকে কোন একজন নামধারী মুসলিম সুরাতে বেঈমান কাফের কেস করেছিল না করেন? আজকে সেই কাফেরটা, সেই মুসলিম সুরাতের মুনাফেকটা এই বেঈমানের নামে কি কেস করবে? কথা বল, এই কোরআনের দুশমনগুলোর নামে কি কেস করবে? তাহলে এরা কারা? এই জন্যই তো আজকে আমরা ধ্বংস হচ্ছি, এই জন্যই তো আমরা শেষ হচ্ছি, যে আমাদের মধ্যে ওই মুনাফিক মুসলমান গুলোকে ইসলামের দুশমনরা সহযোগিতা করে ক্ষমতা দিচ্ছে। আর যারা মোমেন মুসলমান তারা যেন কোনোভাবে না মাথা তুলতে পারে। কেন মোমেন মুসলমানের হাতে ক্ষমতা থাকলে এরা বলতে দেরি হবে, এদেরকে খাঁচায় বন্দি করে পাচা লাল করতে দেরি হবে না। কথা বুঝছেন না বোঝেন না? কিন্তু দুঃখের বিষয়, আমার কম কবে জাগবে কবে বুঝবে আল্লাহ ভালো জানে। তবে এতটুকু বলে যাচ্ছি, এই শয়তানগুলোর কিরকম কঠিন বিচার আল্লাহ করে দেখবেন, দেখতে পাবেন এদের কঠিন দুর্দশা হবে। এরা কোরআনের বিরুদ্ধে বলছে, যে কোরআনকে নিয়ে পৃথিবীতে কত চ্যালেঞ্জ হয়েছে। যখন প্রথম প্রথম কম্পিউটার তৈরি হয়, ওই কম্পিউটারের উপরে কোরআনকে রাখা হয়েছে, আরো অনেক গ্রন্থ রাখা হয়েছে, সব গ্রন্থের বেলায় লাল সিগন্যাল দিয়েছে, রং রং রং। যখন কোরআনকে দেওয়া হয়েছে গ্রিন সিগন্যাল দিয়ে বলেছে সঠিক। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানদারের গলায় বলুন নারে তাকবীর, ইমানদারের গলায় বলুন কোরআন শরীফ, নারে দিবে। কোন কথার উদ্দেশ্য ছাড়া বললে সেই কথার আগে পিছু যদি না দেওয়া হয় মানে ভুল হবে না হবে না? তার আগে কি আছে পরে কি আছে মানে ভুল হবে না হবে না? কথা বলেন। হ্যাঁ। এখন যদি বলা হয় পাকিস্তানি মুসলমানগুলোকে ধরে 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 কতল করো, আর এই কথাটা যদি কেউ সমাজের বুকে ছড়িয়ে দিয়ে বলে, দেখো ভারতের হিন্দুরা আর মুসলমানদের ঘরে ধরে ধরে কতল করার কথা বলছে, আরে আমাদের দেশ ভাগ হয়ে গেছে, একটা বেড়া দেওয়া হয়ে গেছে, সেপারেট হয়েছে, তুই তোর লিয়ে থাক, আমি আমার লিয়ে থাকি, কিন্তু তুই যদি আমার দেশের উপরে ডিস্টার্ব করতে আসিস, আইন ভঙ্গ করে আসিস, স্বাভাবিক তো তোদের উপরে জুলুম হবে, ঠিক না বেঠিক? কিন্তু ওই উদ্দেশ্যগুলো সব বাদ, সব বাদ। মুশরিকদের মধ্যে যারা চরিত্রহীন ছিল, জালিম ছিল, খুনি ছিল, শান্তিকে ভগ্ন করছে, নারীদের অধিকারকে হরণ করছে, রেপ করছে, মানুষের অধিকারকে কাটছে, জুলুম করছে, আমার আল্লাহ বলল এদেরকে ধরে ধরে শাস্তি দাও। কেন এরা সমাজের বুকে ফিতনা তৈরি করছে, এরা মানুষকে বাঁচতে দিচ্ছে না। আমার দেশেও কেউ যদি মার্ডার করে, খুন করে, তাকে দেশের আইন ব্যবস্থা বন্দী করে না করে না, শাস্তি দেয় না দেয় না। কথা বুঝে আসছে? এর আগের কিছুর উদ্দেশ্য ছাড়া মানুষ কথা বলছে। মনে রাখবে, কোরআনের বিরোধী যারা করছে তাদেরকে বলছি, ক্ষমতা তো তোমাদের হাতে, সুপ্রিম কোর্টে মামলা করো কোরআনের বিরুদ্ধে। মামলা করে যদি কোরআনে কোনো মানব বিরোধী, সমাজ বিরোধী, ইনসাফ বিরোধী, ইনসানিয়াত বিরোধী কোনো কথা থাকে, তাহলে কেস করে সেটাকে বন্ধ করো না। এই কথা বুঝছেন না? দেশের প্রধানমন্ত্রী তোমাদের, স্বরাষ্ট্রমন্ত্রী তোমাদের, সব তোমাদের হাতে ক্ষমতা, সব রাজ্যগুলো তোমাদের হাতে, মিলিটারি তোমাদের, সব তোমাদের। তো তাহলে কোরআন যদি সমাজ বিরোধী, মানব বিরোধী, হিংসামূলক কোনো কথা বলে, তাহলে সুপ্রিম কোর্টে কেস করে সেটাকে বন্ধ করা দরকার আছে না? করো না, ওখানে যাবে না। কেন যাবে না? ওরা জানে যখন সুপ্রিম কোর্টে কোরআন নিয়ে মামলা হবে, পুরো পৃথিবী ও বাংলা ভারতের সমস্ত মানুষের নজর সুপ্রিম কোর্টের দিকে থাকবে, আর সবাই দেখবে কি সুপ্রিম কোর্টের যে বিচারকরা বিচার করতে বসেছে, যে পক্ষে যে বিপক্ষ দাঁড়িয়েছে, উভয়ে সুপ্রিম কোর্টের বিচারের ফাইসালা হওয়ার আগে ইমানের কলেমা পড়ে কোরআনের প্রেমিক হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর বলুন সুবহানাল্লাহ। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, মোকাবেলায় আসো কোরআনে। কেন কোরআন এমন একটা সত্য, প্রত্যেকটা অন্ধকে কোরআন মিটিয়ে সমাজে ন্যায় সত্য সাম্য প্রতিষ্ঠিত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কোরআনের চ্যালেঞ্জ আসো, যত কিতাব আছে সব কিতাবকে একটা জায়গায় ভরে বন্দি করে তালা মেরে দাও, দিয়ে বলো যে যার কিতাব লিখে নাও। লিখা কমপ্লিট হয়ে যাবার পর ওখান থেকে নুসখা বার করে মিলানো হবে। আমি চ্যালেঞ্জ করছি, কোরআন ছাড়া বাকি কোনো কিতাব লিখতে কেউ আর পারবে না। কেন এই পৃথিবীতে কোরআন ছাড়া অন্য কিতাবকে কেউ মুখস্থ করে রাখতে পারে না। কারণ এটা কোরআনের মুজিজা হচ্ছে, এটা কোরআনের হিফাজতের কারী হলেন আল্লাহ। তাই কয়েক কোটি হাফেজে কোরআন এই দুনিয়ায় আছে, কয়েক কোটি উলামা লিখবে আর হাফেজে কোরআন পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এরা কোনো দিক দিয়ে আসবে না। এরা দেখছে থানা আমার, জেল আমার, পুলিশ আমার, সরকার আমার, মোদি আমার, রাজ্য সরকারও আমার, কোরআনের বিরুদ্ধে বলে দাও। কিছুদিন আগে আর একজন বলে দিল, কিন্তু এই আমরা কিছুদিন প্রতিবাদ করব, তারপরে সব ভুলে যাবে। এটাই কি সমাধান? এই বারবার আমার ধর্মের উপরে আঘাত হবে, অথচ আমরা কারোর উপরে আঘাত দিই না। বলছে না, বাংলাদেশে একজনকে মেরেছে, তারা নাকি ওই মারার সময় তকবীর দিয়েছিল, অতএব তাহলে ইসলাম এটাই শিখায়, তাই এটাই করছে। এটাই যদি হয়, তা আমরা তো দেখছি আমার ভারতবর্ষে জয় শ্রীরাম স্লোগান দিয়ে হাজার হাজার মুসলমানকে মেরেছে। তাহলে কি কোনো মুসলমান বলেছে বা বলবে যে রাম জঙ্গি ছিল, রাম আতঙ্কবাদ ছিল? কেউ বলেছে? এ কেউ বলবে না। কেন এটা কোনো যুক্তির কথা নয়, এটা মূর্খ হবে যদি কেউ বলে। কেন একটা কেউ ভুল করলে তার বাপকেও দোষ দেওয়া উচিত নয়, ঠিক না? ভুল যে করেছে সে দোষী। তাহলে কেউ আজকে স্লোগান দেবে কিছু নাম নিয়ে, তার জন্য তার মান্যওয়ালা একটা মহামানব যাকে মানুষ মানে, তাদের বিশ্বাস, তাদের আস্থা, তার বিরুদ্ধে ইলজাম লাগানোর ইজাজত ইসলাম দেয়নি। আজকে যদি হাজার হাজার মুসলমানকে জয় শ্রীরাম দিয়ে হিন্দু ভাইদের মধ্যে এক শ্রেণীর ভাইয়েরা খুন করছে না করেন? আরে বলেন না, খুন করছে না করে? তাহলে কি হিন্দু ধর্মের ধর্মগ্রন্থে সব জঙ্গি ট্রেনিং দেওয়া হয়, সন্ত্রাস ট্রেনিং দেওয়া হয়? এটা কি কোনো মুসলমান বলেছে? আপনাদের জানা আছে? কেউ বলবে? কেন বললে তার মতো পাগল ছাড়া আর কে আছে? কোন ধর্ম, কোন ধর্মগ্রন্থ কখনো মানুষকে হিংসা শিখায় না। তাহলে কেউ যদি খারাপ হয় তার জন্য সে দোষী, তাকে কেন্দ্র করে তার ধর্মগ্রন্থ, তার ধর্মগুরুদের উপরে আঘাত করা এটা মূর্খ।
কুলাঙ্গার, পাগল, মাতাল, শয়তানের অনুসারী ছাড়া দ্বিতীয় কিছু হতে পারে না। কিন্তু দুঃখের বিষয়, আমরা কখনোই কারো বিষয়ে বলি না, কিন্তু বারবার আমাদের বিষয়ে বলা হয়। কারণ কি? ওই একটাই কারণ, বললেই তো বলবেন হুজুর রাজনীতির কথা বলছে, কিন্তু হাকিকাত এটাই, যারা বিচার করবে আইন, সেই আইন তাদের বিচার করবে না। তারা খুব ভালোভাবে জেনে গেছে কেন আইন তাদের বাপ মার হাতে গোলাম হয়ে আছে। শুনছেন তো? হয় মোদির হাতে নাই মমতার হাতে গোলাম হয়ে আছে। অতএব বুঝে নিয়েছে এখানে যা খুশি বলো, আমার কেউ কিছু করতে কেন, আমার লোকেরাই তো ক্ষমতায় বসে আছে। তাই আজ আপনাদের বিবেক নামক বুদ্ধিকে প্রশ্ন করুন, কিয়ামতের দিন আল্লাহ ধরবে না? ওরে আমার বান্দারে, এই কোরআনের জন্য আমার হাবিব দুনিয়া জমিনে কত মার খেয়েছে। এই কোরআনকে বাস্তবায়ন করতে গিয়ে, এই কালামুল্লাহ আমার মেসেজকে মানুষের কাছে পৌঁছাতে গিয়ে আমার হাবিবের উহুদের ময়দানে দান্দা মোবারক শহীদ হয়ে গেছে। এই কোরআনকে বাস্তবায়ন করতে গিয়ে আমার হাবিব তায়েফের জমিনে মার খেয়েছে। এ মুসলমান, আমার মান্যওয়ালারা, এ আমার আল্লাহর পাকে মান্যওয়ালারা, আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, ওরে আমার বান্দা বান্দি রে, আমি আল্লাহ তোদেরকে দুটো হাত দিয়েছিলাম, এই হাত দিয়ে দুনিয়ার বেঈমান নেতাদের জন্য লড়াই করলি, এই হাত দিয়ে দুনিয়ার বেঈমান নেতা নেত্রীদের জন্য মারপিট করলি, এই হাত দিয়ে দুনিয়ার নেতা নেত্রীর জন্য একে অপরকে কেস করলি, এই হাত দিয়ে দুনিয়ার বেঈমান নেতাদের জন্য মুসলমান ঘরে ঘরকে ভাঙলি, মুসলমানের কাজকে আটকে দিলি, মুসলমানের উপরে মিথ্যা কেস করলি। আর যখন আমার কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলল, এই হাত দিয়ে তার বিরুদ্ধে কেসটাও করলি না, এই হাত দিয়ে তার বিরুদ্ধে আন্দোলনে নামলি না, এবং এই হাত দিয়ে তাদেরকে যে হুকুমাত গুলো সাপোর্ট করে তাদের বিরুদ্ধে তোরা ভোটটাও করলি না। কিয়ামতের দিন আল্লাহ পাক তোমার আমার কাছে কৈফিয়ত নেবে না নেবে না? কি মনে হচ্ছে? আজকে আমাদের ভোট অড বলা হয়, কিন্তু অ্যাকচুয়ালি সাপোর্ট, অ্যাকচুয়ালি কি সাপোর্ট। যেমন ইমামে হোসাইন পাকের সময় বা আগেকার সময় হাতে হাত দিয়ে বায়াত নেওয়ার সিস্টেম ছিল, সাপোর্ট করা। এখন প্রক্রিয়া চেঞ্জ হয়েছে। কথা বুঝে আসছে তো নাকি? তাহলে সেই জায়গায় আল্লাহ আমাদের জিজ্ঞেস করবে তো নাকি? আমার কথাগুলি অসুবিধা হচ্ছে আপনাদের, না কোরআনের পক্ষে বলাটা আপনাদের অসুবিধা হচ্ছে? খুব ভালো, তাহলে বুঝুন। আব্বা কি করছো, ওরম করছো কেন?
ওরম করতে নেই বাপ, চুপ করে বসো, শোনো। শুনছেন? আমরা দুনিয়ার জন্য যেভাবে লড়াই করি, জমি জায়গা, কাজ বাজ, কারবার, কারো চামচাগিরি করে কাউকে পদে পৌঁছাবার জন্য যেভাবে লড়াই করি, বলো আমার কোরআন আমার দিনের জন্য আমরা লড়াই করছি। কত লোক, কত মুসলমান, কত মুসলমানকে বোম মারছে, গুলি করছে, কি জন্যে? না আমার বেঈমান কাফের নেতা নেত্রীকে জিতাতে হবে। করছে না করে? তা তোমার কোরআনের জন্য কিছু করলে না? আমি বলছি না কোরআনের পক্ষে দাঁড়াতে গিয়ে কোরআন বিরোধী আন্দোলন করো, আমি বলছি না, কমসে একটা কেস করা তো দরকার। এবং কেস করার পরে যে সরকার আইনের ব্যবস্থা নেবে না, তার থেকেও দূরত্ব থাকা দরকার আছে না? না আওয়াজ দিয়ে বলুন, আমার কথা যদি একমত হয় বলুন, দূরত্ব থাকা দরকার আছে না? হাত তুলে সাক্ষী দিয়ে বলুন, আমার সাথে একমত তো নাকি? একমত তো নাকি? আচ্ছা বলুন তো, ধরেন আপনারা কেউ কোরআনের পক্ষে দাঁড়ালেন না, তাহলে কি কোরআন মিটে যাবে? অত সহজ নয় বাপ। বাগদাদের জমিনে হাজার হাজার লাইব্রেরিতে আগুন ধরিয়ে দিয়ে সব কোরআন কিতাবকে পুরানো হয়েছে, তারপরও কোরআনকে মিটাতে পারেনি। কেন? কোরআনের হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি গায়ের মুসলিমকে ধরে মারারই হুকুম কোরআনে দিত, তাহলে ইসলামের আইন তো মক্কা মদিনায় বা বিভিন্ন আরব দেশে অনেক বেশি চলে, তাই তো নাকি? তাহলে অন্য দেশ থেকে যাওয়া একটা গায়ের মুসলমানকে পাওয়া যেত। আর ওরা যদি মারে, কোন দেশেরও কৈফিয়ত নেবার ক্ষমতা ওদের কাছে।